প্রিয় দর্শক, আপনি দেখছেন ইসলামের আলো, যেখানে প্রতিদিন কোরআন ও সহি হাদিসের আলোকে আমরা জানার চেষ্টা করি আল্লাহর রহমত, নূর, রহস্যময় ইশারা এবং আমাদের জীবনের লুকায়িত বার্তা। আসুন, হৃদয় খুলে বসুন। আজ যে কথা আপনি শুনতে চলেছেন তা হয়তো আপনার জীবনের পরবর্তী সিদ্ধান্ত বদলে দেবে। বোন, কখনো কি এমন হয়েছে রাতে চোখ বন্ধ করলেই কিছু স্বপ্ন আপনাকে বারবার তাড়া করছে? কখনো মনে হয়েছে এই স্বপ্নগুলো যেন আপনাকে কারোর দিকে ডাকছে? কখনো কখনো মনে হয়েছে এগুলো শুধু সাধারণ স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা, কোনো রহমত, কোনো বিশেষ ভালোবাসার নিদর্শন? হ্যাঁ বোন, কিছু স্বপ্ন আছে যেগুলো সাধারণ মানুষের নয়। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ মানুষ যে স্বপ্ন দেখে তা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। সহি বুখারি। আর জানেন কি, যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার প্রতি আল্লাহ কিছু বিশেষ স্বপ্ন বারবার পাঠান। আজকের ভিডিওতে আপনি জানবেন সেই চারটি স্বপ্ন যেগুলো আপনার জীবনে দেখা মানে আল্লাহ আপনাকে ভালোবাসেন, তার রহমত আপনার উপর নাজিল হতে চলেছে। কিন্তু বোন, তার আগে ভিডিওটি লাইক করে দিন, কমেন্টে লিখুন আল্লাহ আমাকে হেদায়েত দিন, কারণ আপনার প্রতিটি জিকির, প্রতিটি দোয়া আজকের আলোচনাকে আরও বরকত দেবে। নাম্বার এক, শান্তিপূর্ণ মৃত্যু দেখা। বোন, অনেক নারী এমন স্বপ্ন দেখেন তিনি নিজেই মারা গেছেন, কিন্তু আশ্চর্যের বিষয় হল সেখানে কোনো ভয় নেই, বরং চারদিকে নরম আলো, শান্তি, প্রশান্তি ছড়িয়ে আছে, কিন্তু যেন হৃদয়ে এক ধরনের অদ্ভুত নরম অনুভূতি। মনে হয় এটা মৃত্যু নয়, বরং একটি নতুন শুরু। ইসলামের স্বপ্ন ব্যাখ্যায় এটি অত্যন্ত গভীর একটি ইশারা। ইবনে সিরিন রহিম বলেন, স্বপ্নে শান্তিপূর্ণ মৃত্যু মানে গোনাহ থেকে মুক্তি, নতুন জীবন এবং আল্লাহর বিশেষ রহমত। এটি কেন ঘটে? কারণ আল্লাহ যখন কোনো নারীর প্রতি বিশেষ দৃষ্টি দেন, তার অতীতের ভুলগুলো ক্ষমা করতে থাকেন, তখন তার অন্তরে একটি নতুন পরিবর্তন শুরু হয়।
এ পরিবর্তন কখনো কখনো স্বপ্নের মধ্যেও আল্লাহ প্রকাশ করে দেন। কোরআনে আল্লাহ বলেন, তিনি মুমিনের অন্তরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। স্বপ্নে শান্ত মৃত্যু এই আলোর ব্যাখ্যা। এই স্বপ্নের আসল মানে হল, আপনি যে কষ্ট বা গোনাহের ভার নিয়ে হাঁটছেন, আল্লাহ সেটা সরিয়ে দিচ্ছেন। পুরনো দুঃখ, অশান্তির অধ্যায় শেষ হতে যাচ্ছে। আপনার জীবনে একটি পবিত্র পরিবর্তন আসছে। ইবাদত ও দোয়ার গ্রহণযোগ্যতার দরজা খুলছে। এটি কোনো খারাপ স্বপ্ন নয়, বরং আল্লাহর ভালোবাসার একটি নরম, শান্ত রহমতের ইশারা। এ স্বপ্ন সাধারণত সেই নারীরা দেখে যাকে আল্লাহ তার জন্য নতুন পথ, নতুন শুরু, নতুন আলো তৈরি করে রাখেন। যদি আপনি এই স্বপ্ন বারবার দেখেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে নতুনভাবে গড়ে তুলছেন। আপনার জীবনের অন্ধকার অধ্যায় শেষ হতে চলেছে, ইনশাআল্লাহ। নাম্বার দুই, সাদা পাখি বা কবুতর দেখা। বোন, স্বপ্নে যদি আপনি সাদা পাখি দেখেন, বিশেষ করে কবুতর বা কোনো শান্ত, পরিষ্কার, নুরানি রঙের পাখি, তাহলে জেনে রাখুন এটি সাধারণ কোনো স্বপ্ন নয়। এটি শুধু আপনার কল্পনা নয়, বরং আপনার হৃদয়ের গভীরে আল্লাহ যে নূর রেখেছেন সেই নূরের প্রতিচ্ছবি। ইসলামী ব্যাখ্যা অনুযায়ী সাদা পাখি হল রহমত, ফেরেশতার হেফাজত, হৃদয়ের পবিত্রতা, আল্লাহর কাছাকাছি যাওয়ার ইশারা। ইবনে সিরিন বলেন, সাদা পাখি দেখা মানে নেক আমল গ্রহণযোগ্যতা হওয়া। স্বপ্নে সাদা পাখি আপনার হাতে বসছে, আপনার চারপাশে ঘুরছে কিংবা আপনাকে অনুসরণ করছে, এর মানে হল আল্লাহ আপনাকে হেফাজত করছেন। আপনার দোয়া দ্রুত আল্লাহর কাছে উঠছে। জীবনের কষ্টসাধ্য পথ সহজ হয়ে যাবে। আপনার ঈমানের উপর আল্লাহর বিশেষ দয়া নাজিল হচ্ছে। কোরআনে আল্লাহ বলেন, রহমতের ফেরেশতারা মুমিনদের উপর নাজিল হয়। এই স্বপ্ন আপনি তখনই দেখেন যখন আপনার অন্তর নরম, আপনার দোয়া আন্তরিক এবং আপনি কিছু ভুল ত্রুটির পর সত্যিকারের তাওবা করতে চান। এমনকি আপনি যখন একা কাঁদেন, সেটাও আল্লাহ অপচয় করেন না। অনেক সময় সাদা পাখি আপনার সামনে উড়ে চলে যায়। এর মানে আপনি যেদিকে যাচ্ছেন আল্লাহ আপনার সামনে নুরানি পথ তৈরি করছেন।
যদি এই স্বপ্ন বারবার দেখেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার বিশেষ বান্দাদের তালিকায় রেখেছেন এবং আপনার জন্য শান্তি, বরকতের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। নাম্বার তিন, উঁচু পাহাড়ের ওপর দাঁড়ানো কিন্তু পড়ে না যাওয়া। বোন, অনেক নারী স্বপ্নে দেখেন তিনি একটি উঁচু পাহাড়ে দাঁড়িয়ে আছেন, চারদিকে বাতাস, দূরে আকাশ, নিচে গভীরতা। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তিনি পড়ে যাচ্ছেন না, বরং নিজের ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করছেন। এই স্বপ্ন অত্যন্ত গভীর অর্থ বহন করে। ইসলামে পাহাড় হল ধৈর্য, দৃঢ়তা, ইমানের শক্তি, দায়িত্ব ও মর্যাদা। ইবনে কাসির রহিম বলেন, স্বপ্নে পাহাড়ে ওঠা মানে আল্লাহ বান্দাকে শক্ত করা এবং মর্যাদা বাড়ানো। এখন প্রশ্ন, এই স্বপ্ন বিশেষ নারীরা কেন দেখেন? কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন এবং তার ভবিষ্যৎকে উন্নত করতে চান, তখন তাকে অভ্যন্তরীণভাবে শক্ত করতে শুরু করেন। আপনি যত কষ্টের মধ্যেই থাকুন, আল্লাহ আপনাকে টেনে তুলে পাহাড়ের চূড়ায় দাঁড় করিয়ে দেন। স্বপ্নে এর প্রতীক দেখান। এর অর্থ হল আপনি জীবনের কষ্টগুলোর বিরুদ্ধে লড়াই করে জিতবেন। যে দোয়া দীর্ঘদিন ধরে পড়ে আছে তা কবুল হওয়ার সময় ঘনিয়ে এসেছে। আল্লাহ আপনাকে এমন স্থানে নিয়ে যাচ্ছেন যেখানে আগে কখনো ছিলেন না। আপনার ঈমান ও হৃদয় আল্লাহ নিজেই শক্ত করছেন। আরও গভীর মানে আছে। আপনি যে পাহাড়ের ওপর দাঁড়িয়ে আছেন তার মানে আপনার জীবন এখন আল্লাহর পরিকল্পনার উচ্চ স্তরে পৌঁছে গেছে। আপনি যেটাকে বিপদ ভাবছেন সেটাই আপনার উন্নতির সিঁড়ি, যেটাকে আপনি দেরি ভাবছেন সেটাই আপনার জন্য সঠিক সময়। স্বপ্নে পাহাড় থেকে না পড়া মানে আল্লাহ আপনাকে রক্ষা করবেন, আপনি ব্যর্থ হবেন না। আপনার পদচিহ্ন আল্লাহর নূরের পথে স্থির থাকবে। যদি এই স্বপ্ন বারবার আসে, তাহলে বুঝে নিন আপনি এখন আল্লাহর বিশেষ নজরদারি ও হেফাজতের মধ্যে আছেন। নাম্বার চার, নিজের মুখে নূর বা আলো ঝলমল দেখা। বোন, অনেক নারী স্বপ্নে দেখেন তিনি আয়নার সামনে দাঁড়িয়ে আছেন, আর হঠাৎ দেখেন তার মুখ আগের মতো নয়, বরং উজ্জ্বল, নুরানি, আলোক ভরা এমন এক শান্ত ও পবিত্র রঙে ঝলমল করছে, যা বাস্তবে খুব কম দেখা যায়।
এই স্বপ্ন সাধারণ নারীর নয়, এটি সেই নারীর স্বপ্ন যাকে আল্লাহ প্রিয় বান্দাদের তালিকায় রাখেন। ইসলামে মুখে নূর মানে হৃদয়ের পরিশুদ্ধতা, ইমানের শক্তি, গোনাহ মাফ হওয়া, দোয়া কবুলের ইশারা। স্বপ্নে মুখের আলো আসলে বাস্তব জীবনের আপনার পরিবর্তনের প্রতিফলন। ইবনে সিরিন বলেন, স্বপ্নে মুখ উজ্জ্বল হওয়া হল আল্লাহর রহমত, ক্ষমা এবং তাকওয়ার লক্ষণ। এই স্বপ্নের মানে কি? আল্লাহ আপনার গুনাহগুলো মুছে দিচ্ছেন। আপনি হয়তো নিজেও জানেন না, কিন্তু আল্লাহ সেই লুকানো কান্না, সেই নিঃশব্দ দুঃখ শুনেছেন। আপনার দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়েছে। যে দোয়া ছয় মাস ধরে করছেন, যে ইচ্ছে নিয়ে অনেক রাতে চোখের পানি ঝরিয়েছেন, আল্লাহ সেই দোয়া আসমানে উঠতে দিয়েছেন। আপনার জীবনে একটি নূরানি পরিবর্তন আসছে। হৃদয় হালকা হবে, চিন্তা কমবে, আর জীবনে হেদায়েতের পথ খুলে যাবে। আপনি আল্লাহর পথে ফেরার জন্য বিশেষ নির্বাচিত। সবাই এই স্বপ্ন দেখে না, এটি শুধুমাত্র সেই নারীরা দেখে যাদের ওপর আল্লাহ তার দয়া ঢালতে চান। স্বপ্নে নিজের মুখে নূর দেখা মানে আপনি আল্লাহর আলোয় ঢেকে যাচ্ছেন এবং আপনার ভবিষ্যৎ আল্লাহর রহমতে উজ্জ্বল হতে চলেছে। বোন, কখনো কখনো মানুষ বুঝতে পারে না আল্লাহ তাকে কতটা ভালোবাসেন। জীবনের কষ্ট, দুঃখ, দেরি এসব দেখে আমরা মনে করি আল্লাহ আমাদের ভুলে গেছেন। কিন্তু সত্য হল, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ বিশেষভাবে ডাকেন, আর সেই ডাক অনেক সময় স্বপ্নের মাধ্যমে আসে। আপনি যদি দেখেন সাদা পাখি, আপনি যদি দেখেন পাহাড়ের চূড়ায় তোমার দৃঢ় অবস্থান, আপনি যদি দেখেন শান্তিপূর্ণ মৃত্যু অথবা নিজের মুখ নূরানি হয়ে উঠছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জীবনে এমন কিছু লিখে রেখেছেন যা আপনার কল্পনার থেকেও সুন্দর। আপনি হার মানবেন না, আপনি ভেঙে পড়বেন না, কারণ আপনার স্বপ্নগুলো বলে দিচ্ছে আপনার জন্য আসমানের রহমতের দরজা খুলে গেছে। হয়তো আপনার জীবনে বড় সুখ আসছে, হয়তো আপনার দোয়া কবুল হচ্ছে, হয়তো আল্লাহ আপনাকে তার দিকে টেনে নিচ্ছেন। এগুলো কোনো সাধারণ ইঙ্গিত নয়, এগুলো আল্লাহর ভালোবাসার নিশান। বোন, আল্লাহ আপনার হৃদয় জানেন, আর আপনি সেই মানুষদের একজন যাদের তিনি নূর দিয়ে ঘিরে রাখেন।